বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাই তাআলা আলাইরে কোনো মানুষে দেখছইন আইসইন আর তান সম্পর্কে একটা কেরামত হইতে পারছইন না, ইলা মানুষ আমি পাইছি না। ওকে সুবহানাল্লাহ। আমার খান্দাত বনো আছেন আমার ভাই জনাব মাওলানা কুতুবুল আলম সাহেব। তো আমার একদিন কইতরা যে বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইর কিছু কারামত করলে কিয়া বই প্রকাশ করেন, করলে মানছে পড়লে আল্লাহর অলি অখলর পায় মানুষের মন গলে, নবী অখলর মজিজা আল্লাহ পাক রব্বুল আলামিনে কুরআন শরীফও দিছেন, নবী অখলর খান্দাতনে অসাধারণ যেগুলা প্রকাশ পায় এগুলো হইল মজিজা, আর আউলিয়া কেরামর খান্দাতনে যেগুলা অসাধারণ প্রকাশ পায় এগুলার নাম হইল কেরামত। আমি কইলাম ভাই আপনি বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহির কেরামত লেখে কিতা শেষ করবা? কারণ বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি এমন এক মানুষ আসলা যান যেইন তান খান্দাত একবার গেছেন তাইন কমপক্ষে একটা কেরামত হইতে পারবা। এখন কত হাজার হাজার লাখো লাখো মানুষ তান গেছে আইসেন, আপনি কেরামত লেখিয়া শেষ করবা কিতা? আমি তানরে কইলাম আমিও তান এক কেরামত। কইলা কিলা? বলে আমি খুব ছোটবেলা খুব মারাত্মক বেমার পড়ছি, তখন আমার চাচি আম্মায় জানতা যে ইনো বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি একজন আসেন, তান ফুফুর বাড়ি ও সানগ্রাম। তো আমার মাইজিরে লইয়া আমার চাচি আম্মায় আমারে লইয়া আইসেন, বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি আমারে আতাইয়া দিছেন আর এক তাবিজ দিছেন, আমার বেমার শিফা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবং আমি মাদ্রাসাত মানত আসলাম না, মা বাপর সন্তান মানত থাকবেন না, কিন্তু অলরেডি এমনিতেই আমার মার মন হয়ে গেছে আমার মাদ্রাসাত পড়াইতে। তাই না মুস্কি আসি দিলা। আমি কইলাম এমন এক মানুষ পাইছি আমি, এটাও পাসপোর্টের ডেট গেছে কি, ভিসার মেয়াদ গেছে কি, পাসপোর্টেরও ডেট গেছে কি। বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহির খান্দাত আইসেন, আইয়া কইছেন সাহেব আমি বলে এখন দেখি আমার পাসপোর্টের ডেট নাই, ভিসারও ডেট গেছে কি, আমি পাস হইতাম। সাহেবে পাসপোর্ট ওখান আতাইয়া দিছইন, দিয়া কইছেন তুমি কেউরে কইও না, ফাড়ি দিয়ারলে কেউরে কইলে কইও। কোকা সুবহানাল্লাহ। এটা ওর জনাব মরহুম আব্দুর রাজ্জাক সাহেব মারা গেছেন গত 2 বছর আগে, তাই নিজে আমারে কইছে। আমি যত মানুষ পাইছি আমরা নাম কইতাম না, আবদুল্লাহপুরের এক সম্মানিত ব্যক্তিত্ব, তানোর পেটও খুব বেশি বেদনা, এখন তাইন লগে এক বন্ধু লইয়া আইসুন বড় হাফিজ সাহেবের বাড়িত। এখন এনরে আগে ফাটাইছুন, তখন সাবে আইলে কইতা তুমি নমাজ পড়নি, কইতরা তানরে আগে ফাটাইছুন, তুমি যাও গিয়া বাপ সাপ বুঝিয়ে লইও। আবার বাদে কইলা তুমি লগর এনরে তৈয়াইলা এখানে তানরে লইয়াও। ককা সুবহানাল্লাহ। এন ফটো রইছইন, তাইন তো গরর ভিতরে, কইতা লগর এনরে তৈয়াইলা এখানে লইয়াও। তাই কইতা সাহেব তাইন ডরাইতরা বলে তানরে আমি কোনটা কইতাম নাই, লইয়াও। আবার বাদে কইলা তুমি নমাজ ছাড়িও না, আর তুমি ও কাম করছলাই নানি, অমুক জায়গা তোতা খাইছলাই, একে তোমারে নষ্ট করি লাইছে, ইনশাল্লাহ কমবো, তবিব দিয়া দিলা শিফা। হোকা সুবহানাল্লাহ। তো আমি আমার ভাইজান রে কইছি যে বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহির খান্দাত যে গেছে হেও একটা কেরামত হইতে পারব। আল্লাহর অলি হলে বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া কুন্তা করিলাইলে আল্লাহ তার শিফা হিসাবে গছিলায়। বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি যারা তান তাবিজ দেখছেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহু আল্লাহু আল্লাহ, ওকে সুবহান আল্লাহ, ও দিলাইলে শিফা হয়ে গেছে। কেনে বলে তাইন আল্লাহর বনি গেছেন, হোক আলহামদুলিল্লাহ। সর্বোপরি আমি ওখান কইতাম সাইয়ার যে আল্লাহর অলি ই জমিনও আওয়ার কারণে তান পরশ আমরা সবে পাইছি নি না নাচাবো, আমরা কেউ স্বীকার করি বা নাও করি, তান পক্ষে থাকি তান বিরোধিতা করি, কিন্তু 100% শিওর ই জমিনর মানুষে আমরা যারা তান আশপাশ আমরা যারা আছি তান লগে দেখা করতাম পারছি, আমরা সবে তান খান্দাতনে ফয়েজ পাইছি, নিয়ামতকল পাইছি, হোক আলহামদুলিল্লাহ। এবং কেয়ামত পর্যন্ত এই কান্তনে আল্লাহর বন্ধ হলে ফয়েজ পাইবা। কারণ বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি হাফিজ সাহেব সকল গড়িয়া গেছলা, এরার নাতি ছাত্র ফন্তি ছাত্র এখন লক্ষ লক্ষ ছাত্র সারা পৃথিবীতে আসেন নি না না ছড়িয়া ছিটিয়ে আসেন। এই ফয়েজগুলো আমরা ঘরে ঘরে যান নি না না, পবিত্র কালামে পাকর আলো দুনিয়ার দিকে দিকে ছড়িয়ে পড়েন নি না না। বড় হাফিজ সাহেবর এই সিলসিলার যারা হাফিজ সাহেব হল এরা দেশে বিদেশে সুনামি। কার উসিলায়? বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির উসিলায়।
যে জায়গাত আল্লাহর অলিরে আল্লাহ ফাটাইন, এই জায়গার মাঞ্চরে, এই জায়গারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মর্তাবাওয়ালা করে, সম্মানী করে। এই সম্মানে আমরা সম্মানিনী না না? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি তাআলা আলাইহির রাখিয়া যাওয়া খেদমতকলরে আঞ্জাম দেওয়ার তৌফিক দিতা, সবে আমিন। আর যদি আপনারা মন দি বিশ্বাস করেন বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহর অলি আসলা, তে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতর আকীদা বিশ্বাস অনুযায়ী যদি একজন অলি থাকেন তে তান 7 সিঁড়ি পর্যন্ত তান খানদানোর যারা থাকবা সারা অলি আল্লাহ, জোরে সোরে সুবহানাল্লাহ। এর কারণে ই পরিবারের মাঞ্চ লগে, ই খানদানোর মাঞ্চ লগে, ই অলি আল্লাহর খানদানোর নিচের দিকে যারা যাইব এরার লগে আচার ব্যবহার উঠা বসা এটা একটু ব্যতিক্রম ধর্মী হইব। এরার লগে কোনো ধরনের বাদ ব্যবহার করতে না, কারণ এরা অলি আল্লাহ। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতর আকীদা বিশ্বাস হইল গিয়া যদি একজন অলি আল্লাহ সত্যিকার অর্থে তাই খাঁটি অলি আল্লাহ হইয়া থাকেন, তাহলে তার 7 সিঁড়ি পর্যন্ত এই যারা সিলসিলা যাইব তারা অলি আল্লাহ হইব। সুবহানাল্লাহ। যদিও কোনো সময় দেখবাই তারার পদস্খলন, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনে তারারে অলি আল্লাহর দায়রাভুক্ত করেন। জুড়ে রক্ষা আলহামদুলিল্লাহ। এর দায় আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে ই অলি আল্লাহর ফ্যামিলির লোকে সুন্দর আচরণ সুন্দর ব্যবহার করার তৌফিক দীক্ষা সবে আমিন। আর বিশেষ করে বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহির রাখিয়ে যাওয়া খেদামাত হলরে আমরা প্রত্যেকের সাধ্য অনুযায়ী যারা সময় দিতাম পারি সময় দিয়া, যারা মেধা দিতাম পারি মেধা দিয়া, যারা টাকা দিতাম পারি টাকা দিয়া, এইসব রাখিয়া যাওয়া খেদমাত হলরে আঞ্জাম দেওয়ার আল্লাহ আমরা তৌফিক দেখা সবে আমিন।